এই দেখো বিরিয়ানির চাল হচ্ছে বন্ধুরা, মাংস আছে। এই দেখো লম্বা লম্বা বিরিয়ানির চাল, বুঝতে পারছো? অনুভবের পছন্দ হয় না জানো, আমাকে আগে বলছে, তুই বিরিয়ানির চাল করছিস কেন, গন্ধ বেরোয়, আমি খেতে পারি না। ও একদম ভালোবাসে না জানো। 8:10 বাজে, 8:10 বাজে। অনুভবের কালকে জানো শেষ পরীক্ষা, বাংলা পরীক্ষা। মানে পরীক্ষা একটু টাফ হচ্ছে পরীক্ষাগুলো, মানে বাইরে থেকে ভেতর থেকে মিলে দিচ্ছে তো, দেখা যাক। এই দেখো অভিজিৎ এসে গেছে, এই দেখো ফ্যানটা বন্ধ করতে হবে, দেখছো বন্ধুরা ওর কাজ হলো ফ্যান। বাবু খাও তো একটু, দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি অভিজিৎ কিরম করে খায়, তোমাদের বলি তো। এই দেখো মানে খাতো, দেখো বাবু ভাত খাও, ভাত খাও, একা একা খাও তো। এই দেখো দেখবো ওর হাত, এই দেখো কিরম করে গাড়ি দিচ্ছে, একটু দেখো তাহলে বুঝতে পারবে। এই যে মাংসটা কিন্তু খাচ্ছে, দেখেছো আঙুলগুলো দেখেছো বন্ধুরা, একদম স্টিক না। এই যে এদিকে অনুভব খাচ্ছে। বাবু ভাত গালে দাও, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। ভাত গালে দাও না, ভাত খাও, একা একা ভাত খাও, ভাত খাও, একা একা শিখতে হয়। গালে দাও, ভাত গালে দাও। এই দেখো, দেখো, এই দেখো ভাত খাচ্ছে, দেখছো?
একটু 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 করে।
ঠিক করে খাও, ঠিক করে ভাতটা নাও, ভাত নাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো খাওয়ার অবস্থা দেখেছো বন্ধুরা? আমি বলি না ওর আঙুল ইয়ে হয় না, এই দেখো, এই দেখো, দেখালাম তো তোমাদের খাওয়া। কি বলবো, এত বড় ছেলে বলো বন্ধুরা, নিজেরা নিজে খাবে, নিজে কত কি করবে। কিন্তু কি বলবো, সত্যি কথা বলতে কপাল নেই আমার। রুটি মুড়ি ওগুলো তাও খায়, কিন্তু ভাত খাওয়ার সময় ওর আঙুল আর ব্যান্ড হয় না, কেন বুঝতে পারি না।
দেখো কাজে।
দেখো আজকে ওর হ্যাপি বার্থডে আর ও কাঁদছে, এই দেখো, দেখছো?
খাচ্ছিস কেন বাবু?
হ্যাঁ মাংস দিয়ে ভাতও খেলি। হ্যাঁ এ কি ভাত খাওয়ার পরে কেউ এরকম করে?
ও
হ্যাঁ কি আছে না, আচ্ছা তোমার হ্যাপি বার্থডে না? আমাদের তো জানো তো বন্ধুরা হ্যাপি বার্থডে নেই, কি বলবো,
ওকে একটু প্যারাসিটামল দাও, মনে হচ্ছে ওর মাথা টাথা যন্ত্রণা করছে।
যখন মনে হয় তখন। আবার দেখো এই প্রথমে মারা শুরু করেছিল জানো, আমি এই করে উঠেছে, লাঠি উঠেছে, এই জন্য ভয়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখছো, দেখো
হুম। রেগে গেছিস কেন?
কখনো কাঁদছে কখনো মারছে।
হচ্ছে বন্ধুরা দেখো। আচ্ছা বল, উপেক্ষা মানে,
বাবু পড় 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 পড়।
অবহেলা,
সুবোধ মানে,
প্রিয়,
দৈবাত মানে, বিপরীত বলো, ধর্ম।
কখনো।
পড় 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 পড়।
হ্যাঁ করে না, দেখো কাজ দিলাম, আমি পড়ছি শোন।
পড় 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 পড়।
ধান আমাদের অন্যতম প্রধান ফসল। ধান গাছ তৃণজাতীয় উদ্ভিদ। ধান গাছ 1.5 থেকে 2.5 হাত লম্বা হয়। ধান পাকলে গাছ মরে যায়। আমাদের দেশে 3 প্রকারের ধান হয়, যথা আউশ, আমন, বোরো। বৃষ্টিবহুল জায়গায় ধানের চাষ ভালো হয়। যেখানে দাঁড়িয়ে সেখানে থামতে হয়, যেখানে কমা সেখানে থামতে হয়। ধান থেকে চাল পাওয়া যায়। এই যে বাঙালির প্রধান খাদ্য ভাত।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
এই চাল থেকে হয়, এই যে থামতে হবে এখানে, এই চাল থেকে হয় মানে বলতে চাইছে, এই যে দাঁড়িয়ে থামতে হবে। এছাড়া ধান থেকে মুড়ি, খই ইত্যাদি হয়। ধানের খাচ্ছে অভিজিৎ বাবার সাথে
বস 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 বস।
মাংস ভাত।
ওরে বাবা রে, তোমাকে তো কখন ডাকছি।
হ্যাঁ আসছে না, আবার দৌড়ে এলো, তারপর এখন ডাকে।
এই না এই না এই না এই না। ওরে বাবা রে।
দেখো মাছ এসেছে বন্ধুরা, তেলাপিয়া মাছ। আমি আর অভিজিৎ খাবো, আর কেউ খাবে না। আর এই দেখো ব্যাগে এসছে বাজার। কি বাজার এসছে চলো একটু দেখাই তোমাদের। এই দেখো গাটি কচু, আদা রসুন, একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটা কত নিল?
50 টাকা কেজি।
বাপরে, অসময় হলে কেউ খেতে টেস্ট লাগে না ওটা, জানি না কেমন লাগবে, দেখা যাক কালকে করবো। আমাদের আবার যেন রোববার দিন দুপুরবেলা নেমন্তন্ন আছে।